হাতে হাজির। দিয়ে আমাদের কাছে খবর আসছে যে আপনাকে আর ক্ষমা চাওয়ার জায়গাতে নয় সরাসরি নির্দেশ আপনি পদত্যাগ করুন যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনাকে বরখাস্ত করা হবে। কি বলবো? আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রীসভা থেকে পদত্যাগ করুন। আমি পদত্যাগ করেন আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবে আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেব কালকে হাত পেয়ে পড়ার এই যে পদত্যাগ করতে হচ্ছে মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন না আমি এতে কোনো অনুতপ্ত না আমি কালকে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি তার জন্যে আমি অনুতপ্ত কিন্তু আমি পদত্যাগ করছি আমি কোনো অনুতপ্ত নেই কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি কিন্তু লড়াই আমার জানি থাকবে আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছে তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে দলকে পদত্যাগ করছি এটা একটু পদক্ষেপ না তা সেটা দল সিদ্ধান্ত নিয়েছে দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে কথা বলার এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তিনি নির্দেশ দিয়েছেন তার বাইরে আর কিছু হয় আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এম এল থাকবো আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবে গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন কি ধরনের দুর্নীতি তথ্য আছে আপনার কাছে সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল আমি তো যাইনি আজকে ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে অনেক মিডিয়া গিয়েছিল সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বনদপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে এটা গ্রামের মানুষ বলেছে আমি বলি গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার কখনো ছ হাজার কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে তার মানে বন দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন বা আপনি কি আগে কোনো পদক্ষেপ না আমি এর আগে আমার কোনো খবর ছিল না আমি সেদিনকেই জেনেছি আপনি ভিডিওতে বলছেন যে বড় দপ্তরে একাধিক দুর্নীতি রয়েছে যেগুলো আমরা ফাঁস করে দেব তো কাঠের ব্যাপার কাঠের ব্যাপার বলেছিল টাকার ব্যাপার বলিনি টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে আমি কাঠের ব্যাপারটা বলেছি কাঠের ব্যাপারটা অনেক কিছু কাজ ওরা দেখে কাঠের ব্যাপারে কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ শুকনো কাঠ সরকারি ঘরে আসা কথা তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে অকিলব্য একটা বিষয় এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা নিলো তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছেন যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন দল কি কাছে জানতে না দল আমার কাছে জানতে চাই কি পরিস্থিতিতে হয়েছিল কিছু জানতে চাই শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন তিনি নির্দেশ দিয়েছেন দল তাহলে আপনি করে দিচ্ছেন